হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই কাঁঠালটি আমার নানু বাড়ি থেকে এসেছে। আমার নানুমণির সযত্নে লাগানো একটি গাছ, কাঁঠাল গাছ। সেখান থেকে এখনও আমরা কাঁঠাল খাচ্ছি। নানুমণি কিন্তু অনেক বছর আগে চলে গিয়েছে। কাঁঠালটায় আগের মতো মিষ্টি নাই। আমার কাছে মনে হয় গাছটা মনে হয় বুঝে গেছে যে তার মালিক আর এই পৃথিবীতে নাই। কারণ এর আগে যতবার এই কাঁঠালটা খেয়েছিলাম এত অমৃতর মতো মিষ্টি ছিল। আমার কাছে এবার মনে হলো কাঁঠালের মিষ্টি ভাবটা একটু কমে গেছে। আজকের video টা ভেবেছিলাম একটা গল্প দিয়ে শুরু করব, কিন্তু গল্প বলার আগে মনে হলো যে আমি আজকের video টা কী নিয়ে সাজিয়েছি সেটা একটু সবাইকে জানিয়ে দেওয়া উচিত, তাহলে video টা দেখলে সুবিধা হবে। আমি আজকে গিয়েছিলাম আমার ছেলের স্কুল থেকে বই এবং ওদের যাবতীয় যত জিনিসপত্র লাগে সেগুলো নিয়ে আসার জন্য। তো তার জন্য আমাদের মোহাম্মদপুরে যেতে হয়েছে। আর আমার ছেলে যখন নতুন ক্লাসে আলহামদুলিল্লাহ ওঠে, সবসময় চেষ্টা করি ওকে একটা নতুন পানির বোতল এবং নতুন একটা টিফিন বক্স দিতে। যদিও আমি ব্যাগটা খুব একটা চেঞ্জ করার পক্ষপাতী না, তো এবার বারবার বলেছিল ওকে যেন একটা নতুন ব্যাগ কিনে দেই। তো আমি বলেছি না, আগের ব্যাগটা একদম নতুন আছে, সো এটা আমি পরিবর্তন করব না। পরিবর্তন করিনি, তবে বাসায় একটা পুরনো ব্যাগ ছিল যেটা ও গিফট পেয়েছিল, সেই ব্যাগটা ও নিয়ে যাবে বলল স্কুলে। আমিও ছোটোবেলায় আমার মা বাবা আমাকে নতুন বছর নতুন সব কিছু কিনে দিত, কিন্তু আমার কাছে মনে হয় যদি কোনো কিছু নষ্ট না হয়ে যায় তাহলে সেটা পরিবর্তন করাটা খুব একটা দরকার না। আমি একটা ব্যালেন্স করার চেষ্টা করি, আমি দুটো জিনিস কিনে দিই আর দুটো জিনিস কিনে দেই না, এভাবেই একটা ব্যালেন্স করি। ও আনন্দও পায়, আবার বুঝে যে সব কিছু ওয়েস্টেজ করতে হয় না। কিছু অনলাইনের প্রোডাক্ট এসেছে, আমি আমার ছেলের জন্য আর আমার মেয়ের জন্য অনলাইনে কিছু কাপড় চোপড়ের অর্ডার দিয়েছিলাম। একটু চেক করে নিচ্ছিলাম, তো কাপড়গুলো একদম সাইজ মতো ঠিক এসেছে। এবার সবই পারফেক্ট আছে, কোনো কিছু চেঞ্জ করতে হয়নি। অনলাইন আসার পর কাজগুলো অনেক সহজ হয়ে গেছে, বাসায় বসেই অনেক কিছু পাওয়া যায়। তো এর জন্য মাঝে মাঝে আলহামদুলিল্লাহ বলি যে কষ্ট করে আর বাইরে যেতে হয় না। আজকে আমার অনেকগুলো কাজ আছে বাইরে, তো বাসার টুকটাক কাজগুলো গুছিয়ে নিচ্ছি। ও আচ্ছা, আমি তো বলেছিলাম একটা গল্প বলবো। আমি আসলে গল্প বলি সব আমার জীবনের গল্প। আমি বাস্তববাদী একজন মানুষ, আমি বাস্তব চিন্তা করা খুব পছন্দ করি। জীবন থেকে নেওয়া কিছু শিক্ষা আমি সবসময় সবার সাথে শেয়ার করি, যাতে আপনিও কিছু শিখতে পারেন। আব্বুর একটা গল্প বলি। এই গল্পটার কিছু উদ্দেশ্য আছে, উদ্দেশ্যটা না হয় একটু শেষেই বলি। একদিন আমি, আব্বু আর আম্মু, আমার ছোট ভাই একটা বাসায় যাব বলে রওনা হয়েছি। তো আমি তখন অনেক ছোট আর আমার ভাইও অনেক ছোট। তো যাওয়ার উদ্দেশ্যটা আমি বাসায় গিয়ে বুঝেছিলাম যে যাওয়ার উদ্দেশ্যটা ছিল কিছু লেনদেনের ব্যাপার। মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউন থাকে। তো ওই সময় আমার আব্বুর খুব আর্থিক অনটন বা আর্থিক ক্রাইসিস চলছিল। তো প্রায়ই আমি দেখতাম যে আব্বু মানুষের কাছ থেকে ধার দেনা করতে হতো, আর আব্বু এটা খুব অ্যাভয়েড করতো, কিন্তু অনেক সময় পারতো না। আমার মনে আছে আমরা মনে হয় গিয়েছিলাম ঈদের বেশ অনেক দিন পরে। তো আব্বু যাওয়াতে হয়তো ওই আঙ্কেলটা বুঝতে পেরেছে যে আব্বু হয়তো তার কাছ থেকে কিছু ধার করতে গিয়েছে বা টাকা চাইতে গিয়েছে। আর ওই আঙ্কেলটা অনেক রিচ ছিল, অনেক রিচ, গাড়ি বাড়ি সব কিছুই তার ছিল। তো আমরা যখন ড্রয়িং রুমে বসেছিলাম, সে একটু মুড অফ করে বসেছিল, আর আব্বু খুবই কাচুমুচু করছিল, কারণ একটা মানুষের কাছে ধার চাইতে গেলে নিশ্চয়ই একটু খারাপ লাগে নিজের কাছে। তো যেহেতু আমাদেরকে নিয়ে গিয়েছে, টাকাটা যদি না দেয় বা না করে, সব কিছু মিলে আব্বু চুপচাপ বসেছিল। তো হঠাৎ করে এর ভিতরে আমার ছোট ভাই ওই ড্রয়িং রুমে থাকা একটা গাছের পাতা খানিকটা ছিঁড়ে ফেলে। ওই সময় ওই আঙ্কেলটা খুব উচ্চ স্বরে একটা চিৎকার করে আমার ভাইকে ধমক দেয়। আর ওই ধমকটা এত রুডলি সে দিয়েছে যে আমার ভাই খুব লজ্জা পেয়েছে, সাথে আমার আব্বু আম্মু আমরা সবাই খুব লজ্জা পেয়েছি। আব্বু মাথাটা নিচু করে বসেছিল। আব্বু জানি না আব্বু কি বুঝতে পেরেছে, তবে আমার মনে হয়েছিল যে আব্বু টাকাটা চাইতে গিয়েছে বলেই সে এরকম একটা রিয়্যাক্ট করেছে। তো পরবর্তীতে আমরা টেবিলে বসলাম, বসে মানে খাচ্ছিলাম। আর আব্বু তখন টাকা চাইলো কি চাইলো না ওইটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো এরপরে আমরা খাবার টেবিলে বসে যখন খাচ্ছিলাম, আব্বু সেমাই নিয়েছিল। তো একবার নেওয়ার পরে যখন দ্বিতীয়বার সেমাইটা নিতে যাচ্ছিল, তো তখন আন্টিটা সেমাইয়ের বাটিটা অনেক দূরে রেখে দিয়েছিল। মানে এই কথাটা আব্বু বাসায় এসে বলেছে যে আজকে আর্থিক অনটন বা আর্থিক কারণে আজকে আমাকে ছোট হতে হলো। কিন্তু আব্বুর আর্থিক লেনদেনটা বা দেনা পাওনাটা খুব সাময়িক সময়ের জন্যই ছিল। আব্বু ব্যবসা যেহেতু করতো, সো মাঝে মাঝে তার কিছু টাকা পয়সার সমস্যা হতো বা স্ট্রাগল পিরিয়ডে যেরকম হয়। তো আমার কাছে মনে হয় বিপদ আপদে সবসময় মানে মানুষের খুব বড় বিপদে কখনো মুখ ফিরিয়ে নিতে হয় না, কিছু না কিছু দিয়ে তাকে সাহায্য করতে হয়। ওই আঙ্কেলটা মাঝে মাঝে আব্বুকে সাহায্য করতো। আব্বু আমাকে বলেছিল যে মাঝে মাঝে সে টাকা পয়সা দিয়ে তাকে সাহায্য করতো। তবে ওই দিনের ওই ধমক এবং সেমাই বাটিটা সরিয়ে ফেলাতে আব্বু কিন্তু খুব মনে কষ্ট পেয়েছিল। তো এই ঘটনাটা আমার এখনও মনে আছে। পরবর্তী আরেকটা ছোট ঘটনা বলি। ওই আঙ্কেলটারই মেয়ে আমার সাথে একই স্কুলে পড়তো, তো আমরা একই সাথে কোচিং করতাম। আমি 7-এ পড়তাম আর সে 9-এ পড়তো। তো একদিন আমি শুনি যে ওই আপুটা কয়েকটা ছেলের সাথে কথা বলে, কিন্তু সে মেয়ে সাজিয়ে কথা বলে টিএনটিতে। আর এই কথাটা শুনে আমি এসে আমার এক ফ্রেন্ডের সাথে আলাপ করছিলাম যে এটা খুব অন্যায় করছে আপু, মা বাবার চোখকে ফাঁকি দিয়ে আর একটা ছেলের সাথে কথা বলছে বা অনেকগুলো ছেলের সাথে কথা বলছে, এটা তো ঠিক না। এই কথাটা আবার আমার আম্মু সামহাউ শুনে ফেলে। সে শুনে গিয়ে ওই আপুটার মাকে গিয়ে বলে যে আপনার মেয়ে এরকম কথা বলছে ভাবি, আপনি একটু খেয়াল রাখবেন, আমার বাচ্চারা বড় হচ্ছে, মা হিসেবে আমাদের খেয়াল করাটা অনেক জরুরি। তো যাই হোক, আমি তো জানতাম না যে আম্মু কথাটা শুনে আবার তার মায়ের কাছে বলেছে। তো পরবর্তীতে আমি যখন স্কুলে বা কোচিংয়ে যেতাম, সে আমাকে এত বুলি করতো, মানে প্রত্যেকটা সময় সে আমাকে এত ছোট করে কথা বলতো। মানে একে তো তার বাবার কাছ থেকে আমার বাবা মাঝে মাঝে টাকা নিত, প্লাস তাদের গাড়িটা আমরা মাঝে মাঝে ব্যবহার করতাম স্কুল বা কোনো জায়গায়, বা আমরা তাদের থেকে একটু নিচে ছিলাম দেখে সে আমাকে অনেক বাজে ভাষায় কথা বলতো। তো আমি ওই কথাগুলো কখনো আর আম্মুকে এসে বলতাম না, কারণ যদি আম্মু আবার বলে দেয়। তো আমি খুব কষ্ট পেয়েছিলাম। ওই ছোটোবেলার কষ্টটা আমি অনেক বড়বেলা পর্যন্ত মনে রেখেছি এবং ভুলি নাই যে। আর এই গল্পটা আমি এর জন্য বললাম, সময় পরিস্থিতি বলে দেয় কখন কি করতে হবে। সময় এবং পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। কখনো কারোর সাথে দুর্ব্যবহার করবেন না, দুর্ব্যবহারের পরিণতিটা খুব ভয়ঙ্কর হয়। কেউ আপনার কাছে উপকার চাইতে আসলে তাকে ছোট করবেন না, নিশ্চয়ই আল্লাহ তাকে পাঠিয়েছে আপনার কাছে। আপনাকে তো আল্লাহ অনেক কিছু দিয়েছে, মানুষকে সাহায্য করার ক্ষমতাটা তো দিয়েছে। এই ভেবেই কিছু না কিছু সাহায্য করবেন। আল্লাহ সত্যি মানুষকে ভালোবাসে, মানুষকে বিভিন্ন জিনিস দিয়ে আল্লাহ পরীক্ষা করে। কখনো কখনো এই পরীক্ষাটা হয়তো আমরা বুঝতে পারি না। তাই আজকে থেকে আমার video দেখার পর থেকে শপথ করুন, কখনো কাউকে ছোট করে কথা বলবেন না। video টা এখানেই শেষ করছি। নতুন কোনো video নিয়ে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।